শীতের সন্ধ্যা মানেই সকলেই মন করে পকোড়া খেতে, তাই সহজেই বানিয়ে নিতে পারেন এই ভেজ পকোড়া রেসিপি, যেটি সম্পূর্ণ শীতকালের তাজা সবজি দিয়ে তৈরি। এই পকোড়াটা খেতেও যেমন দুর্দান্ত স্বাদের হয়, তেমনই হয় এটি ক্রিস্পি। আর এই পকোড়াটা সম্পূর্ণভাবে বানানো হয়েছে নিরামিষভাবে, কিন্তু এর স্বাদটা হয় একদমই অনুষ্ঠান বাড়ির মতন দুর্দান্ত স্বাদের। তাই চলুন দেখা যাক এই ভেজ পকোড়া রেসিপিটা কতটা দুর্দান্ত লোভনীয় দেখতে এই পকোড়াটা। তাই এটি বানানোর জন্যে আমি নিয়েছি কিছু গাজর কুচি, যেটি গ্রেট করে রেখেছিলাম, কিছু ফুলকপি কালিফ্লাওয়ার যেটি জাস্ট ফুলগুলোকে নিয়েছি, আর কিছু বিনস সেটাও ছোট ছোট করে কাটা, আর নিয়ে নিলাম বাঁধাকপি, ধনেপাতা ও একটু ছোট সাইজের আলু যেটিকেও গ্রেট করে নেওয়া হয়েছে। আর নিলাম এক চামচ বিট নুন, হাফ চামচ জোয়ান, হাফ চামচ কালো জিরে, আর নিলাম হাফ চামচ জিরে গুঁড়ো ও হাফ চামচ ধনে গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি দু চামচ লঙ্কার গুঁড়ো। আমি একটু ঝালটাকে বেশি দিচ্ছি, আপনারা চাইলে কম করে দিতে পারেন। আর দিলাম হাফ চামচ হলুদ। যেহেতু এটি পকোড়া, পকোড়া একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, তাই আমি এখানে ঝালটা বেশি দিয়েছি। এইবার পকোড়া বাইন্ডিংয়ের জন্য দিলাম চার চামচ বেসন ও দু চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে প্রথমেই শুকনো জিনিসটাকে ভালো করে সবজির সঙ্গে মাখিয়ে নিলাম। ফলে এই সবজির মধ্যে যে জলটা আছে সেটি বেসনে সোক করে নেবে এবং আন্দাজটা হয়ে যাবে যে পকোড়াতে কতটা জল লাগবে। দেখুন, এটিকেই তাই পকোড়ার আকারে গড়ে নেওয়া যাচ্ছে। তাহলে এতে সামান্য পরিমাণে জল লাগবে। অল্প পরিমাণে জল অ্যাড করলাম। জল অ্যাড করার পরেই জিনিসটাকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিলাম।
মিশ্রণটা আমার মাখানো হয়ে গেছে। এইবার হাতের সাহায্যে এইভাবে গোলা বানিয়ে কিংবা চামচ ব্যবহার করে একটু একটু গোলা উপরে তুলে কড়াইতে তেল গরম হলেই ভেজে নেব গরম গরম পকোড়া। এইভাবে সমস্ত একটু একটু করে চামচের সাহায্যে আমি পকোড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। ততক্ষণ পকোড়াগুলো ভাজা হচ্ছে, আপনাদেরকে বলে রাখি, আমি মানসী আর আপনারা দেখছেন Manasi Everythings. আমার এই সিম্পল পকোড়া রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন আর আমার পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে চামচের সাহায্যে পকোড়াগুলোকে উল্টে পাল্টে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে ভেজিটেবল পকোড়া, যেটি কতটা লোভনীয় দেখতে হয়েছে শুধু তাই নয়, এটি খেতেও খুব দারুণ স্বাদের হয়। আর অবশ্যই পকোড়াটা যখনই ভাজা হবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তা না হলে পকোড়ার উপরের অংশটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে এবং পুড়ে যাবে, কিন্তু ভেতরের সবজিগুলো কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই প্রথমে তেলটাকে বেশি হিট করে নিয়ে হাই ফ্লেমে দিয়ে তারপরে পকোড়াটা যখন ভাজা শুরু করব সেটিকে অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তবেই পকোড়াগুলো সুন্দরভাবে ভাজা হবে এবং এটি খেতেও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কত অ্যাট্রাকটিভ দেখতে হয়েছে এই পকোড়া। তাই শীতের সন্ধ্যাতে চা বসিয়ে দিয়েই সহজেই বানিয়ে নেওয়া যেতে পারে এই ভেজ পকোড়া বা ভেজিটেবল পকোড়া। আমার এই পকোড়া রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই করে কমেন্ট করবেন এবং পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে।
ওমা।